তারা ইন্ডাস্ট্রিতে একজন বড় মাপের মানুষ, তারা ইন্ডাস্ট্রিতে কাজ করেছে, এই জন্যই কিন্তু তারা আমাদের আইডল আর কি। তাদের পার্সোনাল লাইফ নিয়ে কিন্তু তারা আমাদের আইডল না, তারা পার্সোনাল লাইফ নিয়ে কিন্তু তারা সেলিব্রিটি হয় না, তারা কিন্তু তাদের কাজের মাধ্যমে সেলিব্রিটি হয়েছে এবং কাজ দেখেই কিন্তু আমরা তাদেরকে আইডল মানি। তো এই ক্ষেত্রে আমি বলবো যে পার্সোনাল ইস্যু নিয়ে এত বকবক না করে তাদের কাজের উপরে আসলে জোর দেওয়া ঠিক এবং মানুষের ফোকাসটা করাই ঠিক। কারণ যত যাই হোক এটা বাংলার নায়ক, আমরা we should respect that.
আপনার কখনো ভাইরাল হওয়ার ইচ্ছা আছে?
না, আমার
তো সাম্প্রতিক সময় এই যে মিষ্টি জান্নাত নামের একটি নায়িকা, সে শাকিব খানকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করতেছে, তারপর শাহরিয়ার নাজিম জয়কে নিয়ে এরকম, জানেন না বিষয়টা?
এটা আমি জানি না। না,
মিষ্টি জান্নাতকে চিনেন না?
না,
ও,
আসলে এই মিষ্টি জান্নাত দাবি করতেছে শাকিব খানের তৃতীয় বউ হতে যাচ্ছে এই মিষ্টি জান্নাত।
তাই
এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
মানে ওনার প্রফেশন কি?
উনি model.
উনি একজন Doctor plus model,
Oh wow, that's a nice news. এটা আমি জানি না।
কিন্তু তিনি এটাও বলছে যে শাকিব খানের সাথে তার আসলে ইমেজটা কখনো যায় না, শাকিবের এডুকেশন বা শিক্ষাগত যোগ্যতা তার সাথে মেলে না, সেক্ষেত্রে তার সাথে শাকিব খানের যায় না, সেটা সে বলছে। আসলে এই ব্যাপারটাকে কিভাবে দেখেন?
এবং এমনকি অর্থনৈতিক ব্যাপারটাও শাকিব খানের বিষয়টা উঠে আসছে। তিনি বলছেন যে শাকিব খানের অর্থেও আমার কাছে যায় না সে।
কয় টাকা আছে? দুইটা ফ্ল্যাট আছে, আর কি আছে?
ও তাই, এটার ব্যাপারে আমি কি বলবো, শাকিব খানকে তো সবাই চায়। মিষ্টি জান্নাত তার দিক থেকে সে অবশ্যই ঠিক আছে, কারণ তার মতো যেমন আমি যেরকম পার্টনার চাই, বাকি অন্য সব মেয়েরা এরকম পার্টনার নাও চাইতে পারে। তো ওইভাবেই হয়তো বা মিষ্টি জান্নাত কথাটা বলেছে। বাট I don't think যে সে ইগনোর করে বা হচ্ছে নেগলেক্ট করে শাকিব খানকে কথাটা বলেছে। আর যদি নেগলেক্ট করার মতো কথা বলতো তাহলে শাকিব খান অবশ্যই একটা অ্যান্সার দিয়ে দিত। অ্যান্সার কি দিয়েছে উনি? না,
না, শাকিব খান
শাকিব খান এই ব্যাপারে কোনো কথা বলে না। আচ্ছা, আপনি ব্র্যাকে কোন বিষয়ে পড়াশোনা করতেছেন?
আমি English literature.
English.
আর একটা ব্যাপার জানতে চাই আপু আপনার কাছে, খুবই দুষ্ট একটা কোয়েশ্চেন, যেহেতু আপনি মিডিয়াতে আছেন। আপনাকে যদি কখনো অফার করা হয় যে তিনজন নায়ক বেছে নিতে হবে, শাকিব খান, অনন্ত জলিল, জায়েদ খান, তাদের যে কোনো একজনের সাথে লং ড্রাইভে যেতে হবে, সেক্ষেত্রে আপনি কাকে বেছে নেবেন?
Long drive, it's not a nasty question, it's a স্বাভাবিক কোশ্চেন।
Long drive. আচ্ছা, হ্যাঁ বলেন,
কি বলেন? আচ্ছা, আমি শাকিব খানের সাথে।
কেন why not Zayed Khan and Ananta Jalil?
Ananta Jalil ভালো, কিন্তু উনি হচ্ছে এক নারীতে আসক্ত, বর্ষাকে ছাড়া কিছুই বোঝে না। তো আমি অনন্ত জলিলকে নিয়ে আমি লং ড্রাইভে যেতে চাচ্ছি না।
তার মানে আপনি বলছেন যে শাকিব খান অনেক নারীতে আসক্ত, সেটাই তো মিন করলেন।
না, আমি না না, অনন্ত জলিল হচ্ছে তার ওয়াইফকে খুবই বেশি লাভ করে এবং বর্ষাও দেখতে পাচ্ছি তাদের লাভটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক ছড়িয়ে গেছে। তাদের মতো এরকম কাপল আমরা কিন্তু সবাই হতে চাই। এই ধরনের যে একটা ইন্টার কানেকশন, এটা কিন্তু খুব কম ম্যারিড মানুষের মধ্যে, ম্যারিড কাপলের মধ্যে থাকে, তাদের যে আন্ডারস্ট্যান্ডিংটা।